হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো ভিডিওর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো ভিডিওটি কোন টপিকে হতে চলেছে। তো আজকে আমরা যাব ডাহাপাড়া ধামের মেলা। আর এইদিকে আমরা সবাই রেডি হয়ে গেছি, আর টোটো দিদুন খুঁজতে গিয়েছিল। এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা একটু গল্প করছি, ছবি তুলছিলাম। আর এটা হলো আমার দিদুন বাড়ি। আর মা, তোমাদেরকে এর আগে বলেছিলাম যে আমি এখনও দু তিন দিন এখানেই আছি। তো এখানে একটা দাহাপাড়া ধামের মেলা হয়, তো সেখানে আজকে যাব। আর আমার মাও চলে এসেছিলো কালকে, তো আজকে যাব আমরা ডাহাপাড়া ধামের মেলা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এদিকে আমার দিদুন কিছু একটা বলছে, তো তোমরা সেগুলো শোনো।
কারোর কাছে না পেলে যত হারলা লারলা ওই ওর ছোট মামির কাছে পাবে।
আর দিদুন ভাবছে এদিকে আমি ছবি তুলছি, কিন্তু দিদুন এটা জানে না যে আমি এখন ভ্লগ শুরু করেছি। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। আবার আমাদেরকে ঘাট পার হতে হবে। তো ঘাট পার হতে কার কার ভয় লাগে প্লিজ বলবে, কেননা আমি এখনও সাঁতার জানি না। আর ঘাট পার হতে আমার সত্যি বলছি খুবই প্রচণ্ড ভয় করে। আর এদিকে আমরা সব এখন যাচ্ছি, ঘাট পার হবো। আর দিদুন এদিকে আসতেই চাইছিল না, তো আমি দিদুনকে জোর করে বললাম যে চলো, তুমি না গেলে ভালোই লাগবে না। আর সত্যিই তাই, দিদুন বাড়িতে এসে দিদুন না গেলে ভালো লাগে? আমার তো ভালো লাগে না। তাই আমি দিদুনকে বললাম যে চলো চলো চলো। তো দিদুন এখানে, আর এখানে আমি বাদ দিয়ে আর আমার ওই বোনটা বাদ দিয়ে সবাই প্রায় সাঁতার জানে। আর আমি নতুন নতুন শিখছি। দিদাদের বাড়ির সামনে একটা পুকুর আছে, ওখানটায় আমি নতুন শিখছি সাঁতার। তো বেশি দিন তো শেখা হবে না, কারণ আবার বাড়ি চলে যেতে হবে। তো কিছুটা পরিমাণ শিখতে পেরেছি যারা ছিলাম দিদা বাড়িতে, তোমাদের কে ভ্লগে দেখিয়েছি অবশ্য, তো কিভাবে আমি জলে সাঁতার কাটছিলাম। আর এইদিকে আমার ভাই কিছু একটা বলছিল, তো খুবই লজ্জা করছিল।
কথা বলবো? বল কি বলছিস?
গাইস ওখানে দেখতে পাচ্ছি জাদুয়ারি,
চ সাঁতার কেটে চলে যাই।
চল।
সাঁতার জানতে হবে।
তো ও বলছে যে চল সাঁতার কেটে আমরা চলে যাই ওখানে। আমি বলছি চল। তো ও সাঁতার কাটতে পারে কিন্তু আমি পারি না। আর এদিকে সব ফটোশ্যুট চলছে। আর এখন আমি আমিও শুরু করবো এখন ফটোশ্যুট করা। তো তার আগে তোমাদেরকে জাস্ট ভিউটা দেখিয়ে দিই। আর এটা হলো আমার দিদুন, আর এটা হলো আমার মামি, আর এটা হলো আমার দুই বোন, এটা মামির মেয়ে আর এটা মামির ছেলে। তো চলো তোমরা দেখতে থাকো। সো ফাইনালি আমরা ঘাটের এই পারে পৌঁছে গেছি। আর এখন আবার আমাদেরকে টোটো ধরতে হবে, তো টোটো ধরেই যেতে হয় ওখানে। তো আর এদিকে আমি মাকে বলছিলাম যে কয়েকটা ছবি তুলে দিতে, তো ছবি তুলে দিতেই পারছিল না। তো চলো তোমরা টোটোতে এখন আবার উঠতে হবে, তো তোমরা দেখতে থাকো। গাইজ এত গরম পড়েছে, তোমাদেরকে কি বলবো, আমি তো গরমে পুরো সেদ্ধ হয়ে গেছি। আর তোমাদেরকে তো ভিডিওতে দেখাতেই হবে, তো চলো দেখতে থাকো।
ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর দেখো গাইজ দূর থেকে কত সুন্দর লাগছে, জাস্ট দৃশ্যটা তোমরা দেখো। আর এই মন্দিরটা অনেকটা অঞ্চল জুড়েই বিস্তৃত। তো এইটা হলো মন্দিরের সেই প্রবেশদ্বারটা। আমরা সব এখন নেমে গেছি আর যাব এখন মন্দিরে দর্শন করতে। তো চলো তোমরা দেখতে থাকো। মন্দিরটা বাইরে থেকে যতটা সুন্দর দেখতে, ভিতর থেকে ঠিক ততটাই সুন্দর। তোমরা যদি একবার আসতে চাও এখানে, মানে যা যেতে ইচ্ছাই করবে না তোমাদের, কি বলবো, এত সুন্দর জায়গা। আর চারিদিকে ফুলের গাছ এত সুন্দর করে সাজিয়েছে, মানে অসাধারণ। রাত্রেবেলায় তো আরও ভালো লাগে দেখতে, কারণ এখানে লাইটিংয়ের ব্যবস্থা আছে। তো এই যে এটা হলো ভিতরের দৃশ্য। আর এখানে একটা মাতা গোপাল সোনাকে নিয়ে বসে আছে। তো আমি আমি মানে দেখে আবার একটু ছবি টবি তুলে নিয়েছি। গোপাল সোনা দেখতে খুব সুন্দর লাগছিল। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। আর দিদুন তো হাঁটতে পারছিল না, তাই দিদুন এখানেই বসে গিয়েছে। আর আমরা যাচ্ছি একটু ঠাকুরটার দর্শন করাতে, তোমরা তো দেখোই। আর এইদিকে আমি একটু ভিডিও মানে করে নিচ্ছিলাম, তো মারা ভেবেছে যে আমি এদিকে ছবি তুলছি, তো সেজন্য একটু হেসে নিয়েছিলাম ওইখানটায়। তো এইটা হলো মন্দিরের পেছনের দর্শনটা। তো তোমাদের ভিডিওটি কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদেরকে যতদূর পারছি ততদূর দেখানোর চেষ্টা করছি আমি। তো হয়তো ভিডিওটি অতটাও ভালো হবে না, তবে কষ্ট করে একটু দেখে নিও, কি আর বলবো তোমাদের, আর তোমাদের জন্যই সব কিছু করা। তো এই দিকে যেটা দেখতে পাচ্ছ, এই দিকটা অনেকটাই বড় জায়গা। তো এখানে অনেক ধরনের গাছ টাছ লাগানো আছে। এটা হলো জামরুলের গাছ। আর পদ্ম ফুল তো ফোটেনি, যতবারই আসি পদ্ম ফুল দেখতেই পাই না, কলি হয় দেখতে পাই, আর না হলে পাতা, পদ্ম ফুল দেখতেই পাই না যতবারই আসি। আর এগুলো হলো সব ভিতরের দর্শন। আর চলো তোমরা দেখতে থাকো। আর এখানে একটা মেলাও আছে। আর এইখানে দেখতে পাচ্ছ কয়েকটা বগেনভেলিয়ার গাছ আছে। তো গাছগুলোর এত সুন্দর লাগছিল দেখতে, ফুলগুলো ফুটে গেছে। তা আমি ভাবছিলাম যে একটা ডাল নিয়ে নিলে হয় না, তো আমি নিইনি, যদিও আমার খুব ভালো লাগে এখন বগন বগনভেলিয়ার গাছগুলো।
ঘুরতে এসে ব্লগ করতে এসেছো?
তো আমার লাগানোর ইচ্ছা আছে গাছে। আমি একটা কালার পেয়েছি, আর দু তিনটে কালার আছে, আর হোয়াইট কালারটা নেই যদিও। আর পেছনের দর্শনটা খুবই সুন্দর দেখতে। আর এইদিকে আছে মেলা। আর এখন আমরা মেলা টেলা ঘুরবো, ঘুরে তারপরে আবার আমাদেরকে চলে যেতে হবে বাড়ি। তো চলো তোমাদেরকে দেখাই মেলাটা কেমন। তো সবাই এইদিকে ব্যস্ত আছে, সব দেখছিল আর কি কি আছে না আছে সব এইদিকে। আর আমরা তো জানোই কোন দিকে যাচ্ছি। প্রথমত এই যে কানের দোকানে আমরা চলে এসেছি। তো এখানে আমার একটা কানেরও পছন্দ হয়নি। আর মা বললো যে ফুলগুলো দেখ তো কোনটা নিব, তো মায়ের একটা ফুলও পছন্দ হলো না এই সব ফুলের মধ্যে। তো আবার চলে আসলাম এইদিকে। আর এইদিকে এসে আমার একটা ক্লিপ খুব পছন্দ হয়েছে, তো আমি এই ক্লিপটাই নিয়ে নিয়েছি, এই তিন কালারের ক্লিপটাই নিয়ে নিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো। তো ফাইনালি মেলা টেলা ঘুরে আমরা আবার বাড়ির দিকে রওনা হলাম। এখন বাড়ি যেতে হবে, অনেকটা সন্ধ্যার মতোই হয়ে গেছে। তো আবারও বলছি তোমরা একটু আমার পাশে থেকো, হ্যাঁ, কারণ যদি আমার ভ্লগে কোনো কিছু বলতে যদি আমার ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। তো গেট থেকে বাইরে বেরিয়ে আমরা চলে এসেছি। তো এখন ধরতে হবে আমাদেরকে টোটো, আবার আবার আমাদেরকে টোটো ধরে ঘাট পার হতে হবে। তো গরমে ভাই আমাকে কিনে দিল একটা লস্যি। তো লস্যি খেতে খেতে আমি হেঁটে যাচ্ছি। তোমরা হয়তো ভাবছো যে আমি একা আছি, কিন্তু না, আমার সামনে আমার মা দিদুনরা দাঁড়িয়ে আছে, ওরা টোটো দেখছে। আর তো আমি একটু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম, কি করব বলো। তো এই যে দেখতে পাচ্ছ দুজন মহিলা দাঁড়িয়ে আছে টোটো ধরেছে।
টোটো গাইজ।
ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলো না, আর ভিডিওটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।